হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলেছিলাম Canada হচ্ছে সাদা সবুজের দেশ। আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে যে Canada কে মেয়েদের দেশও বলা হয়। কেন জানেন? Canada তে মেয়েরা খুবই পাওয়ারফুল। আমরা যেমন আমাদের দেশে এবং অন্যান্য, আমি আমাদের দেশের কথাই বলি, অন্যান্য দেশটা তো এত বেশি জানি না। আমাদের দেশে যে পরিমাণ মেয়েরা নির্যাতিত হয়, তারপরে ধর্ষণ হয়, এগুলো প্রচুর মেয়েদের গৃহকর্মী অত্যাচারিত হয়, এগুলো আমাদের দেশে প্রচুর শুনতে পাই আমরা। আপনারা পত্রপত্রিকা খুললে দেখেন বা জানতে পারেন। কিন্তু Canada তে মেয়েরা এত পাওয়ারফুল, মেয়েরা কখনো অত্যাচারিত হয় না, তারপরে ধর্ষণও হয় না। তবে একটা জিনিস, হ্যাঁ, আপনি বলতে পারেন যে 100% হচ্ছে সব সময় তো আর সব কিছু 100% হয় না, একটা দুইটা ওটা বিচ্ছিন্ন ঘটনা বলা চলে, ওটা ওরকম না। মেয়েরা এখানে খুবই পাওয়ারফুল। মেয়েদের কথায়, মেয়েরা যদি কখনো কোনো কমপ্লেন করে কারো জন্য, কারো নামে, তার 12টা বেজে যায়। মেয়েদেরকে অত্যাচার করা তো দূরের কথা। এজন্য Canada কে মেয়েদের দেশও বলা হয়, বলা হয় যে এটা মেয়েদের দেশ। আমি ঠিক জানি না মানে এরকম হয় কি না, যে এখানে মেয়েরা এত পাওয়ারফুল, এখন কোনো কোনো মেয়ে তারা অপব্যবহার করে কিনা আমি জানি না, তবে যদি করে থাকে এটা করা ঠিক না। কারণ মেয়েদেরকে ক্ষমতা বা পাওয়ার দেওয়া হয়েছে এজন্যই, কারণ এখানে হচ্ছে সবাইকে সমান চোখে দেখা হয়, ছেলে এবং মেয়ে সবাইকেই। বিশেষ করে মেয়েরা যেন কোনোভাবে পিছিয়ে না থাকে, তারপরে কোনো অংশে মানে ছেলেদের চেয়ে কোনো অংশে মানে কম না থাকে, তারাও যেন সব কিছুতে মানে কাজ করতে পারে। আমাদের দেশে যেমন মুখে মুখে ছেলে মেয়ে সমান সমান, এখানে সেটা না, এখানে শুধু মুখে না, কাজেও। যদি কোনো জবে ছেলে এবং মেয়ে অ্যাপ্লাই করে, ধরেন সেম রিকোয়ারমেন্ট, তাদের দুজনের এক্সপিরিয়েন্সই সেম, কিন্তু সেই ক্ষেত্রে মেয়েদেরকে প্রেফার করে। এটা হচ্ছে Canada. আর মেয়েদের সেফটির জন্য তাদেরকে সব সময় সব গাইড করা হয় এবং বলা হয় এবং এটাও শেখানো হয় তারা যদি কখনো কোথাও ট্রাভেল করে কিভাবে যাবে, কখন যাবে, সেখানে গেলে মানে বিশেষ করে মেয়েরা যদি একা ট্রাভেল করে, এগুলো সব শেখানো হয়, আমাদেরকেও শেখায়। আমরা যদি কখনো একা ট্রাভেল করি কি করব, কিভাবে যাব, গেলে কোথাও গেলে কি করতে হবে, কিভাবে থাকলে আমার সেফটি হবে, যদি কোনো কারণে কোনো সমস্যায় আমি পড়ে যাইও সেক্ষেত্রে কি করতে হবে, ডিটেলস সব কিছু এখান থেকে শিখিয়ে দেওয়া হয়।
মোট কথা, এখানে একজন মানুষের জীবনের মূল্য অনেক অনেক। আমাদের দেশে যেমন পাখির মতো মানুষকে মেরে ফেলা হয়, কোনো বিচার হয় না বা সেরকম কোনো কিছু হয় না, মানুষ দেখে কিন্তু কেউ কোনো কিছু বলতে পারে না। বাট এখানে সেটা না। অনেক ভালো এখানকার সব কিছু, আমার অনেক ভালো লাগে।